পরশুদিন আমি ওটা নিয়ে টোলে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো প্রশ্ন নেই।
परसों होगा। आप
টোল থেকে দূর হটাও।
বাংলা বিরোধী একটা মনোভাব, সেই টাকাটা কর্তৃপক্ষ টালবাহানা করে আটকে রেখে দিয়েছে, ভাতের লাত মেরেছে,
টাকা পরিশোধ করতে হবে।
রাতারাতি সেখানটা ভেঙে দেওয়া, ইউনিয়ন অফিসটাকে ভেঙে দেওয়া।
इसीलिए तो हम आपसे टाइम मांग रहे थे ना दादा।
ম্যানেজারের রুম, আমরা ম্যানেজারের রুমের সামনে বাধ্য হয়ে অবস্থানে বসতে বাধ্য হয়েছি। এটা কোম্পানির খামখেয়ালিপনা।
হঠাৎ কি এমন ঘটল মেমারির পালসিট টোল প্লাজায় অনশনের দাবি তুলে দীর্ঘ 4 ঘন্টা অবস্থান বিক্ষোভে মেমারির এই তৃণমূল নেতা? জানেন কি এমন হলো যে মেমারির এই তৃণমূল নেতাকে তার সমস্ত কর্মীদের নিয়ে বিক্ষোভে বসতে হলো অফিসের ম্যানেজারের সামনেই? আর শেষমেশ পরিস্থিতি কি দাঁড়ালো জানতে চোখ রাখুন ক্রাইম মেমারি টিভির পর্দায়। আপনারা দেখছেন পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত পালসিট টোল অফিসারের ম্যানেজারের ঘরের দৃশ্য। অভিযোগ, পালসিটের টোল কর্তৃপক্ষ সেখানকার কর্মীদের মেসের 8 মাসের যাবতীয় বকেয়া মেটায়নি। পাশাপাশি বোনাসের টাকা এবং ইউনিফর্মের বকেয়া মেটানো সহ সকল স্তরের কর্মচারীদের মধ্যে কাজের প্রেক্ষিতে সমবন্টন, জীবন বীমা সংলগ্ন প্রসঙ্গ ছাড়াও একাধিক দাবিতে দীর্ঘদিন ধরে সেখানকার কর্মীরা টোল কর্তৃপক্ষদের দাবি করছিল তাদের এই সমস্যার সমাধানগুলি মেটানোর জন্য, কিন্তু সেগুলির কোনো রকম সমাধান বা সুরাহা হচ্ছিল না। আর সেই দেখে এদিন ঘটনাস্থলে উপস্থিত হন মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল INTTUC এর নেতা অর্ক ব্যানার্জি। আধিকারিকদের সঙ্গে কথা বলতে বলতে তিনি কর্মীদের দাবি পূরণের জন্য ম্যানেজারের সামনেই তার ঘরের মধ্যেই এই তৃণমূল নেতা অর্ক ব্যানার্জি অবস্থান বিক্ষোভে সামিল হন। 1 ঘন্টা 2 ঘন্টা নন, প্রায় 4 ঘন্টা তিনি সেখানেই বসে অবস্থান বিক্ষোভ করেন। দাবি একটাই, তার কর্মীদের বিভিন্ন সমস্যাগুলির সমাধান করতে হবে। যদিও আমরা অভিযোগের প্রসঙ্গ নিয়ে প্রতিক্রিয়া নিতে গেলে তথা ম্যানেজারের কাছে প্রশ্ন করতেই তিনি মুখে কুলুপ আঁটেন। অবশেষে যেটা জানা যাচ্ছে যে সেখানকার কর্তৃপক্ষ আইএনটিটিইউসির নেতা কর্মীদের লিখিত আকারে নাকি আশ্বাস দেন বলে জানা গেছে এবং দীর্ঘ 4 ঘন্টা পর বিক্ষোভ তুলে নেন আইএনটিটিইউসির নেতা কর্মীরা বলে জানা যায়। দেখুন সেই ছবি ক্রাইম মেমারি টিভির পর্দায়। মেমারি থেকে শেখ শামীমের রিপোর্ট, crime Memari TV.
Palsit toll প্লাজায় আমাদের কর্মীদের জন্য নির্ধারিত যে মেসটা আছে, সেই মেসের বকেয়া প্রায় 8 মাসের টাকা ম্যানেজমেন্ট দেয়নি। তার কারণে কর্মীদের, আপনারা জানেন নিশ্চয়ই যে একটা toll plaza night shift, day shift, দুটো শিফটেই ডিউটি হয়, সারাদিনই চলে।
মেস থাকাটা এবং আমাদের যে এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্টেও মেসের উল্লেখ আছে, মেসের জন্য অ্যালটেড একটা টাকা আছে। দীর্ঘ 8 মাস ধরে সেই টাকাটা কর্তৃপক্ষ টালবাহানা করে আটকে রেখে দিয়েছে। এর ফলে কর্মীদের মধ্যে প্রবল অসন্তোষ, কর্মীদের পেটে ভাতের মানে খাবার মানে ভাতের লাত মেরেছে কর্তৃপক্ষ। এইটা হলো প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হলো আমাদের পালসি টোল প্লাজায় ইউনিয়নের যে অফিসটি ছিল, কোনো এক অজ্ঞাত কারণে রাতারাতি সেখানটা ভেঙে দেওয়া হয়, ইউনিয়ন অফিসটাকে ভেঙে দেওয়া হয়। এইটা আমাদের যে কোনো পার্টি অফিস জানি, আমাদের ইউনিয়ন অফিস, ট্রেড ইউনিয়ন যারা করি, আমাদের কাছে ট্রেড ইউনিয়ন অফিস হচ্ছে মন্দিরের মতো। মন্দিরটা অকারণে মানে সেই অফিসটাকে অকারণে ভেঙে দেওয়া হয়, নতুন কোনো পুনর্বাসন না দিয়ে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। দীর্ঘদিনের স্টাফেদের বকেয়া 1.67%-এর বোনাস, সেটা দীর্ঘদিন ধরে আমাদের বকেয়া আছে সেইটা। চতুর্থ হচ্ছে কোম্পানি টোল প্লাজার যারা কর্মচারী আছে তাদের প্রত্যেককে ড্রেস প্রোভাইড করা, ড্রেসের টাকা আমাদের এখনও প্রোভাইড হয়নি, ইনকমপ্লিট আছে। এই ব্যাপারগুলো নিয়ে আমরা প্রথম দিকে আমরা যে আজকে আন্দোলনে নেমেছি এটা ব্যাপারটা নয়, আমরা এর আগেও বেশ কয়েকবার কর্তৃপক্ষের সঙ্গে অত্যন্ত অনুনয় বিনয়ের সঙ্গে, ভদ্রতার সঙ্গে আমরা এসে ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা ইমিডিয়েট সমস্যাগুলো মেটান। কিন্তু দীর্ঘ 2 মাস ধরে, 8 মাসের তো টোলের বকেয়া বাকি আছে, সেটা তো আলাদা ব্যাপার, মেসের বকেয়া বাকি আছে। আমি দায়িত্ব পাওয়ার পর দীর্ঘ 2 মাস ধরে ওনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করার পর ওনারা আজ দেখছি কাল দেখছি আমাকে কমিট করেছেন বারবার করে যে এই সামনের সপ্তাহে যাবে, কিন্তু আমরা দেখতে পেরেছি কমিটমেন্ট ব্রেক করেছেন। আমরা আজকে বাধ্য হয়ে ওনার, এটা ম্যানেজারের রুম, আমরা ম্যানেজারের রুমের সামনে বাধ্য হয়ে অবস্থানে বসতে বাধ্য হয়েছি। আমাদের দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত শ্রমিকদের দাবি দেওয়া পূরণ না হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে।
হ্যাঁ, আপনার নাম এবং পরিচয়।
অর্ক ব্যানার্জি, মেমারি ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
হ্যাঁ, আরেকটি প্রশ্ন রাখবো যে এই টোলকে এর আগেও বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা হয়েছে, তো এই জায়গায় কোনো রকম রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হতে পারে?
না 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 না, টোলে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো প্রশ্ন নেই।
আচ্ছা।
টোলে আইএনটিটিইউসি শ্রমিক ইউনিয়ন, আমি দায়িত্ব পাওয়ার পর আমাদের জেলা সভাপতিও এসেছিলেন, আমিও এসেছিলাম, আমরা যৌথভাবে বলেছি যে টোল প্লাজায় যারা কর্মী আছেন তারা প্রত্যেকে আইএনটিটিইউসি সক্রিয় কর্মী, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই।
হুম। কি মনে হচ্ছে কি কারণে এরকম অরাজকতা বা এরকম তৎপরতা?
এটা কোম্পানির খামখেয়ালিপনা, কোম্পানির খামখেয়ালিপনা। এবং ম্যানেজার সাহেব যিনি আছেন তিনি দীর্ঘদিন ধরে ওনাকে বারবার করে রিকোয়েস্ট করা হয়েছে, উনি আমাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে গেছেন। এটা ওনার স্বেচ্ছাচারিতা, একটা প্রকট স্বেচ্ছাচারিতা, বাংলা বিরোধী একটা মনোভাব, এটা রিফ্লেক্ট হয়েছে বারবার করে।
হুম।
এটা আমরা আর মেনে নিতে পারছি না। আমাদের আন্দোলন চলবে এখন,
এই আন্দোলনের মাধ্যমে দাবি যদি পূরণ না হয় আগামীতে কি করবে?
বৃহত্তর আন্দোলন। আমি এখানে অনশনে বসবো।
আমি হাঙ্গার স্ট্রাইকে বসবো অ্যাজ এ ইউনিয়ন প্রেসিডেন্ট। আপনার মেমারি আমি আইএনটিটিইউসি সভাপতি হিসেবে আমি এখানে অনশনে বসবো। আজ থেকেই তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ দাদা, কি সিদ্ধান্ত হলো, কি হলো?
আজকে আমাদের তো আপনারা শুনেছেন, সকাল থেকেই আমাদের অবস্থান চলছিল। আমাদের মূল যে দাবি দুটো ছিল সেই দাবি কর্তৃপক্ষ মেনে নিয়েছে। আগামী পরশু দিনের মধ্যে আমাদের নতুন ইউনিয়ন অফিস কোম্পানি এবং আমাদের স্টাফেদের সহযোগিতায়, স্টাফেরাও কন্ট্রিবিউশন করবে, করে আমাদের ইউনিয়ন অফিসটা নতুন করে হবে। তার প্লেসও আমাদের দেখা হলো, ম্যানেজারের সঙ্গে কথা বলে কর্তৃপক্ষ প্লেস দেখে নিয়েছে, আমরাও প্লেস ডিটেক্ট করে দিয়েছি। এটা গেল। আগামী বুধবারের মধ্যে 8 মাসের যে বকেয়া আছে মেসের টাকা, যেটা আমাদের একদম গলার কাঁটা হয়ে আছে, সেই মেসের টাকাটা আগামী বুধবারের মধ্যে কোম্পানি বলেছেন আমাদের লড়াইয়ের জন্য, আমাদের আন্দোলনের জন্য ওনারা বলেছেন বুধবারের মধ্যে টাকা আমাদেরকে মিটিয়ে দেবে, কোম্পানিকে মিটিয়ে, আমাদের ছেলেদেরকে মিটিয়ে দেবে। আপাতত এই দুটো মেজর ইস্যু ছিল এবং নেক্সট স্টেজের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ব্যাপারটা ছিল সেটাও অতি দ্রুত করে দেবে। 1.67টা ওনারা বলেছেন যে ডিসেম্বরের লাস্ট উইক কিংবা জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে ওটাও কভার হয়ে যাবে।
কতক্ষণ অবস্থান বিক্ষোভে ছিলেন?
তাও ঘন্টা চারেক নাকি, ঘন্টা 4-5, ঘন্টা 4-5।
ঘন্টা চারেক, ঘন্টা চারেক।
এতদিন কেন এই জিনিসটা এরকম হলো?
না, এতদিন বলতে শুনুন, আমি দায়িত্ব পাওয়ার পর ধরুন লাস্ট 3 মাস ধরে ওনাদের কাছে, ম্যানেজমেন্টের কাছে বহু রিকোয়েস্ট করেছি, অনুনয় বিনয় করেছি। আপনারা জানতে পারেননি, কিন্তু টোল প্লাজার সমস্ত কর্মচারীরা বিভিন্নবার আমরা বিভিন্ন সময়ে এসে ওনাদের কাছে কাকুতি মিনতি করেছি যে টাকাটা দিয়ে দিই। ওনারা শোনেননি। ওনারা নিজেদের ভেবেছিলেন যে শ্রমিকের জোর নেই, শ্রমিকের আন্দোলনের ক্ষমতা নেই, ওনারা স্বেচ্ছাচারী, সেই ব্রিটিশদের মনোভাবের মতো মনোভাব পোষণ করে রেখেছিলেন। যাই হোক, আজকে ওনারা মেনেছেন আমাদের দাবি। আগামী দিনে যদি এর কথার আমাদের রিটিনও দেওয়া হয়েছে, সবথেকে বড় ব্যাপার কোম্পানি কর্তৃপক্ষের কাছ থেকে আমরা রিটিন নিয়েছি। আগামী দিনে যদি তাও যদি না মানে, এবার আমি হাঙ্গার স্ট্রাইকে বসবো, এছাড়া তো উপায় নেই।
যতগুলো দাবি ছিল সবকটা দাবি কি ইয়ে হলো?
হ্যাঁ, মোটামুটি আমাদের সবকটা দাবি মেনে নেওয়া হয়েছে।
আপনার নামে?
অর্ক ব্যানার্জি, মেমারি 1 নম্বর ব্লক আইএনটিটিইউসি সভাপতি।